একটা গাছ, অনেক দিনের গাছ। গাছটা সুন্দর কি অসুন্দর কেউ প্রশ্ন তোলেনি। গাছের মনে গাছ দাঁড়িয়ে আছে, এর প্রয়োজন আছে কি নেই তা নিয়ে কেউ মাথা ঘামায় না। যেমন মানুষ মাথার উপর আকাশ দেখে, মেঘ দেখে, পায়ের নিচে ধুলো দেখে, ঘাস দেখে, তেমনি তারা চোখের সামনে একটা গাছ দাঁড়িয়ে আছে দেখছে। সন্ধ্যায় দেখছে, দুপুরে দেখছে, সকালে দেখছে। দু তিনটে বাড়ির মাঝখানে এক ফালি পোড়ো জমির ওপর একটা গাছ ডালপালা ছড়িয়ে দাঁড়িয়ে আছে বলে তাদের একটু সুবিধা হয়, এই তারা জানে। আর মাঝে মাঝে হাওয়ায় পাতা নড়ে, ডাল দুলে ওঠে, বা এমনও এক একটা সময় আসে যখন পাখি থাকে না, বাতাস নেই, গাছ স্থির, স্তব্ধ। মনে হয় কোনো দার্শনিক নীরব থেকে, অবিচল থেকে জগৎটাকে দেখছে, সংসারে উত্থান পতন লক্ষ্য করছে, পাপের জয় পুণ্যের পরাজয় দেখে বিমূঢ়, বিস্মিত হয়ে আছে। হয়তো এমন করে কেউ গাছটাকে দেখছিল, গাছটাকে নিয়ে ভাবছিল। এতদিন জানা যায়নি, এতদিন বোঝাও যাচ্ছিল না। কি জানে, হয়তো গাছটার সেই অন্তর্দৃষ্টি ছিল। গাছ কিন্তু বুঝতে পারছিল পূর্ব দিকের একটা বাড়ির সবুজ জানালায় বসে একজন তাকে গভীরভাবে দেখছে, লক্ষ্য করছে। না, আগে হয়তো সে আর দশটা মানুষের মতো সাদা চোখে গাছের পাতা ঝরা দেখত, নতুন পাতা গজানো দেখত, কিন্তু এখন তার চোখ আর সাদা নেই, কাজল পড়ে গভীর কালো হয়েছে। এখন আর হালকা বেনি ঝুলিয়ে ফ্রক উড়িয়ে সে ছটফট করছে না। এখন সে স্থিরভাবে গাছের দিকেই তাকিয়ে আছে, গাছটাকে নিয়ে ভাবছে। তারপর কথাটা জানাজানি হয়ে গেল। বুঝি সবুজ জানালার ওই মানুষটি সকলকে জানিয়ে দিল,
এই গাছ দুষ্ট, এই গাছ শয়তান, একে এখান থেকে সরিয়ে দাও।
পোড়ো জমির আশেপাশের মানুষগুলি সজাগ হয়ে উঠল। মানুষের মতো শয়তান হয়ে একটা গাছ মানুষের মধ্যে মিশে থাকতে পারে? তারা এই প্রথম শুনল, এই প্রথম জানল। তাই তো সকলে ভাবতে আরম্ভ করল।
শিশুরা এখানে খেলা করে, এই গাছের একটা বড় ডাল তাদের মাথায় ভেঙে পড়তে কতক্ষণ? বজ্রপাত হতে পারে এই গাছের মাথায়, আর নিচে তখন যে দাঁড়িয়ে বা বসে থাকবে সঙ্গে সঙ্গে তার অবধারিত মৃত্যু। অর্থাৎ গাছই বজ্রকে ডেকে আনে। শয়তান কি না পারে।
শুনে মানুষগুলির চোখ বড় বড় হয়ে গেল।
কেবল বজ্র কেন, শয়তান মধ্যরাত্রে যে কোনো একটি মানুষকে ডেকে নিজের কাছে আনতে পারে। সকালে উঠে সবাই দেখবে ওই মানুষ ওই গাছের কোনো না কোনো একটা ডালে ঝুলছে। ওই গাছ পুড়িয়ে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, সম্ভব হলে মূল শুদ্ধ উপড়ে ফেলতে হবে।
হয়তো গাছের জানা ছিল না, পোড়ো জমির পশ্চিম দিকের আর একটা বাড়ির লাল রঙের জানালায় বসে আরও একজন তাকে গভীরভাবে দেখছিল। সেদিকে দৃষ্টি পড়তেই গাছ চমকে উঠল এবং খুশিও হল। লাল রঙের জানালার মানুষটির চোখ দুটি বড় সুন্দর। সেই চোখে ভয়, আতঙ্ক, ঘৃণা, বিদ্বেষ কিচ্ছু নেই। আছে স্নেহ, প্রেম, মমতা, সহানুভূতি। গাছ বিস্মিত হল, গাছ নিশ্চিন্ত হল, আশ্বস্ত হল। লাল জানালার মানুষটির মুখে সবাই কিন্তু অন্য কথা শুনল।
এই গাছ ঈশ্বরের আশীর্বাদের মতো আমাদের মধ্যে দাঁড়িয়ে আছে, একে বাঁচিয়ে রাখতে হবে। এই গাছের নিচে সকালে বিকালে মানুষগুলো একত্রিত হয়। একটি মানুষকে আরেকটি মানুষের মনের কাছে টেনে আনছে এই গাছ। তার অর্থ গাছ আমাদের সামাজিক হতে শেখাচ্ছে।
তাই তো পাড়ার মানুষগুলি নতুন করে ভাবতে আরম্ভ করল,
ইট, লোহা, সিমেন্টের মধ্যে বাস করে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। আমাদের চোখের সামনে একটি সবুজ গাছ আছে বলে প্রকৃতিকে আমরা মনে রাখতে পারছি। আর আমরা যে এখনো পুরোপুরি কৃত্রিম হয়ে যাইনি তা শুধুমাত্র এই গাছের কল্যাণে। এই গাছ থাকবে। এই গাছ আমাদের ক্লান্ত অবসাদগ্রস্ত জীবনে একটা কবিতার মতো।
তবে কি লাল জানালার মানুষটি কবি? গাছ ভাবল। কিন্তু পূবের জানালার মানুষটি চুপ করে থাকল না। গাছ শুনল দাঁতে দাঁত ঘষে সে প্রতিজ্ঞা করছে।
যদি আর কেউ তাকে সাহায্য না করে তো সে নিজেই কুড়ুল চালিয়ে গাছটাকে শেষ করে দেবে।
যেন পশ্চিমের জানালার মানুষটির কানেও কথাটা গেল। গাছ নতুন করে ভয় পেল। আচ্ছা আচ্ছা, তাকে কেন্দ্র করে পূব ও পশ্চিমের জানালার দুটি মানুষের মধ্যে সংঘর্ষ বাঁধবে না তো? সেদিন দুপুর গড়িয়ে গেল, রাত্রি নামল। নির্মেঘ কালো আকাশে অসংখ্য তারা ফুটল। হাওয়া ছিল, গাছের পাতায় সরসর সরসর শব্দ হচ্ছিল, রোজ যেমন হয়। পোড়ো মাঠের চারপাশের বাড়িগুলিতে নানা রকম শব্দ হচ্ছিল। আলো জ্বলছিল, আলো নিভছিল। ক্রমে রাত যত বাড়তে লাগল, এক একটি বাড়ি চুপ হয়ে যেতে লাগল, আলো নিভল। তারপর চারিদিক নিঃসীম অন্ধকারে ছেয়ে গেল। অন্ধকার, অন্ধকার আর অন্ধকার, অমেয় স্তব্ধতা। মাথার উপর কোটি কোটি নক্ষত্র নিয়ে গাছ চুপ করে দাঁড়িয়ে রইল। গাছের একটি পাতাও নড়ছিল না। ঠিক এমনি সময় গাছ দেখল পূব দিক থেকে সে আসছে। আঁচলটা শক্ত করে কোমরে বেঁধেছে, মাথা থেকে খোঁপাটা খুলে ফেলে দিয়েছে, যেন যুদ্ধ করতে আসছে। এখন আর ফুলের মালা নয়, হাতে ধারালো কুঠার। গাছ শিউরে উঠল। কিন্তু সঙ্গে সঙ্গে আর একদিকে মানুষের পায়ের শব্দ হল। গাছ সেদিকে চোখ ফেরালো। এবার গাছ নিশ্চিন্ত হল। সে এসে গেছে, পশ্চিমের জানালার সেই মানুষ এসে গেছে। গাছ কান পেতে রইল। বিষণ্ণ স্তব্ধতা, অনিশ্চিত মুহূর্ত। একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে। দুজনের মাঝখানে ব্যবধান এত কম যে গাঢ় অন্ধকারেও তারা পরস্পরের মুখ স্পষ্ট দেখতে পাচ্ছিল, যেন একজন আরেকজনের শ্বাস প্রশ্বাসের শব্দ শুনছিল।
হাতে কুড়ুল কেন?
গাছটাকে কাটবো।
লাভ কি?
গাছটা শয়তান।
গাছটা দেবতা।
শয়তানকে যে দেবতা মনে করে সে মূর্খ।
দেবতাকে যে শয়তানের মতো দেখে সে পাপী। তার মনে পাপ, তার হৃদয়ে হিংসা। তাই সাদাকে সে কালো দেখে, আর আলো থাকলেও তার চোখে সব কিছু অন্ধকার।
তবে কি পৃথিবীতে অন্ধকার বলতে কিছু নেই?
না,
কালো বলতে কিচ্ছু নেই?
নেই।
এ কেমন করে সম্ভব? এ কেমন করে হয়?
ভাবতে ভাবতে পুবের জানালার মানুষটি মুখ তুলে গাছের পাতার ফাঁকে ফাঁকে তারাদের ঝিকিমিকি ঝিকিমিকি দেখতে লাগল। তারপর একসময় বিড়বিড় করে বলল,
সব আলো, সব সুন্দর, কিচ্ছু কালো নেই, কোথাও অন্ধকার নেই। এমন কখনো হয়?
নিজের ভিতরে যখন আলো জাগে তখন হয়
সেই আলো কি?
প্রেম।
আমার মধ্যে কি প্রেম জাগবে না?
অভ্যাস করতে হবে, চর্চা করতে হবে, ভালোবাসা শিখতে হবে।
তুমি আমায় শিখিয়ে দাও, শিখিয়ে দাও।
গাছ চোখ বুজল, তার ঘুম পেয়েছে। গাছও ঘুমায়। কত রাত দুশ্চিন্তায় সে ঘুমোতে পারেনি, অথবা যেন ইচ্ছে করে সে আর নিচের দিকে তাকালই না। মানুষ যেমন গাছ সম্পর্কে উদাসীন থাকে, গাছকেও সময়ে সময়ে মানুষ সম্পর্কে উদাসীন থাকতে হয়। অভিজ্ঞ গাছকে তার বলে দিতে হলো না।